নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. আবারও একটা সরকারি ধোঁকা, 262 কোটি টাকার দুর্গাঙ্গন তৈরি করার জন্য টেন্ডার ফ্লোট করলো একটা সরকার, যে সরকার শিক্ষিত বেকারদের চাকরি দিতে পারে না, যে সরকার অবসরপ্রাপ্ত কর্মচারীদের ডিএ দিতে পারে না। সেই টেন্ডারের কপিটা আমার হাতে এসছে 22শে August 2025। West Bengal Housing Infrastructure Development Corporation 262 কোটি টাকার 261 কোটি 98 লক্ষ 30,304 টাকার একটা টেন্ডার ফ্লোট করলো একটা সরকার। ভাবতে পারছেন, একটা কোনো শিল্প নির্মাণের জন্য একটা সরকার টেন্ডার ফ্লোট করতে পারত, একটা অসংখ্য শিক্ষক, অসংখ্য সরকারি কর্মচারী রিক্রুটমেন্টের ঘোষণা করতে পারত একটা সরকারের এটা কাজ। 262 কোটি টাকা দিয়ে নিউ টাউনে দুর্গাঙ্গন করার কাজ। ঠিক সেই সময় আমি আজকে এই প্রতিবেদন এলাম এই কারণে, তার কারণ প্রায় 14 পাতার এই টেন্ডারের কপিটা আমার হাতে এসে পৌঁছেছে গতকাল গভীর রাতে। আমার মনে হলো মানুষকে জানানো দরকার, বোঝানো দরকার। একটা প্রতারক সরকার, একটা চোর সরকার, একটা তুষ্টিকরণের সরকার এবং তার নেত্রী কিভাবে এ রাজ্যের মানুষকে ধোঁকা দিচ্ছে। যে বলুন তো, এই 262 কোটি টাকা তো প্রাইমারি টেন্ডার ফ্লোট করেছে, এরপরে কত শো কোটি টাকা ইনভেস্টেড হবে দুর্গাঙ্গন করার। হিন্দু ধর্মাকে গন্ধা ধর্ম বলা, রেড রোডের সেই সমাবেশের বক্তৃতাটা মনে আছে? তার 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 ক্ষতিপূরণ কি এই 262 কোটি টাকার টেন্ডারের প্রশ্নটা থাকলো। আমি এই প্রশ্ন নিয়ে আজকের এই প্রতিবেদন শুরু করলাম, তার কারণে এই টেন্ডার নিয়ে তথাকথিত বড় সংবাদ মাধ্যম সেভাবে কোনো সোচ্চার নয়। একটা সরকারের West Bengal Housing Infrastructure Development কর্পোরেশনের কাজটা কি? আমি দেখছিলাম গত ডিসেম্বর মাসে রাজ্যের মন্ত্রিসভা আর্থে রাজ্যের মুখ্যমন্ত্রী পাশ করিয়েছিলেন যে ববি হাকিমকে ওখান থেকে দায়িত্ব থেকে সরানো হলো এবং তারপর হরিকৃষ্ণ দ্বিবেদী, তার ট্রাস্টেড লোক, মানে বিশ্বাস স্থাপন করা একজন প্রাক্তন আমলা, তো সেই হরিকৃষ্ণ দ্বিবেদীকে দিয়েছেন West Bengal Housing Infrastructure Development কর্পোরেশনের দায়িত্ব সামলাতে গত ডিসেম্বর মাস থেকে। তারপরে গত 10ই সেপ্টেম্বর চন্দ্রিমা ভট্টাচার্য, মমতা বন্দ্যোপাধ্যায়ের যেসব ডিপার্টমেন্ট সব থেকে ফেল করে সেখানে তিনি বসান, কখনো একসঙ্গে অর্থ, একসঙ্গে স্বাস্থ্য, একসঙ্গে হিডকো চেয়ারম্যান হিসেবে চন্দ্রিমাকে নিয়ে আসা হলো। 10ই সেপ্টেম্বর ডিক্লারেশন হলো, আমরা দেখলাম। সেই ডিক্লারেশনে দেখলাম যে হাউজিং ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট কর্পোরেশনে এখন থেকে চন্দ্রিমা ভট্টাচার্য তিনি বোর্ড অফ ডিরেক্টরের চেয়ারম্যান হবেন, হরিকৃষ্ণ দ্বিবেদী থাকবেন ভাইস চেয়ারম্যান, Surendra Gupta secretary PHE department, Shantanu Basu IAS, Manish Jain IAS, Nandini Ghosh IAS, তিনজন আইএসকে রেখেছেন, অমিতাভ সেনগুপ্ত, চিন্ময় ঘোষ, রীতা মুখার্জি, অনলা চক্রবর্তী, সৌরভ দত্তগুপ্ত, এদের নিয়েই বোর্ডটা তৈরি হয়েছে। এবং সেই বোর্ডকে দিয়ে এই 262 টাকার বাংলার মানুষকে প্রতারণা করার ধোঁকার এই টেন্ডারটা শেষ পর্যন্ত একটা রাজ্য সরকার ফ্লোট করলো এবং সেটা কত শো কোটিতে দাঁড়াবে আমরা কেউ জানি না। ঠিক সেই সময় দাঁড়িয়ে আমি চিন্তা করছিলাম যে হিন্দুদের এতে ক্ষতে প্রলেপ দেওয়ার জন্য এই কারবার তো মমতা বন্দ্যোপাধ্যায় করছেন। যে সময় দাঁড়িয়ে শামসেরগঞ্জ, আপনাদের মনে আছে, শামসেরগঞ্জ নির্দিষ্ট একটি আন্দোলনের প্রেক্ষিতে অসংখ্য মানুষ যে ক্ষতিগ্রস্ত হয়েছিল, তাদের ক্ষতিপূরণ দেওয়ার একটা নির্দেশ ছিল। তো সেই ক্ষতিপূরণ দেওয়ার এই সরকার এখনো পর্যন্ত ক্ষতিপূরণ দেয়নি এবং kolkata হাইকোর্টের মহামান্য বিচারপতিরা গতকাল বিস্ময় প্রকাশ করেছেন যে শামসেরগঞ্জের ক্ষতবিক্ষত যে পরিবারগুলো সর্বহারা সব কিছু হারিয়েছেন, সেই পরিবারগুলোকে ক্ষতিপূরণ দেওয়ার কথা একটা সরকার সিদ্ধান্ত নিতে পারল না। দুর্গাপুজোর আগে 7 দিনের মধ্যে kolkata হাইকোর্টে তার রিপোর্ট দিতে হবে। সম্ভবত মহামান্য বিচারপতি অস্থায়ীভাবে যিনি প্রধান বিচারপতির দায়িত্ব সামলাচ্ছেন সৌমেন সেন, তার তরফ থেকে এই বিস্ময় প্রকাশ করা হয়েছে গতকাল শামসেরগঞ্জের এই ঘটনার প্রেক্ষিতে। মানে গত প্রায় এক বছর আগে যে শামসেরগঞ্জে, কয়েক মাস আগে শামসেরগঞ্জে যে অসংখ্য হিন্দু পরিবার সর্বশান্ত হয়েছিল, তারা এখনও ছাদহীন অবস্থায় রয়েছেন ওই শামসেরগঞ্জের মাটিতে। সেখানে সরকারের ক্ষতিপূরণ দেওয়ার কোনো চিন্তাভাবনা আদৌ আছে কি? দুর্গাঙ্গন তো গড়ার জন্য 262 কোটি টাকা টেন্ডার দিচ্ছেন যখন, তার মানে সরকারের হাতে টাকা আছে, সেই টাকাটা শামসেরগঞ্জের ক্ষতবিক্ষত পরিবারগুলোর জন্য দেওয়া যায় না, দিতে হচ্ছে কোথায়? যে নিজে আমি কত বড় হিন্দু সেটা প্রমাণ করার জন্য। ঠিক সেই সময় দাঁড়িয়ে রাজ্যের আর্থিক অবস্থাটা কি, তথাকথিত বৃহৎ সংবাদ মাধ্যম, বিশেষ করে আনন্দবাজার গোষ্ঠীর ছেড়ে দিন, এই সময় আজকাল প্রতিদিন নিউজ 18 জি 24 ঘন্টার তো অনুপ্রাণিত চ্যানেল আনন্দবাজার পত্রিকা সর্বাধিক প্রচারিত দৈনিক, দেখেছেন পশ্চিমবঙ্গের অর্থনৈতিক অবস্থা নিয়ে কোনো কথা বলতে আমি কয়েকটা তথ্য আপনাদের কাছে দেবো। আমি তথ্যের ভিত্তিতে আজকের এই প্রতিবেদন আপনাদের কাছে পেশ করছি। West Bengal housing infrastructure development কর্পোরেশনের এই 262 কোটি টাকার এই যে ধোঁকাবাজি বাংলার মানুষকে দেওয়ার, যে সময় দাঁড়িয়ে অসংখ্য শিক্ষিত বেকার রাস্তায় বসে রয়েছে, যে সময় দাঁড়িয়ে অসংখ্য প্রাইমারি, আপার প্রাইমারি, 9, 10, 11, 12 অশিক্ষক কর্মচারী post vacant, group D post vacant, ঠিক সেই সময় দাঁড়িয়ে একটা সরকার এই বাহুল্য দেখাচ্ছে এবং এক ধরনের প্রতারণা করছে বাংলার মানুষকে। আমি আজকে কয়েকটা তথ্য আপনাদের কাছে দেব। আপনার kolkata হাইকোর্টে যেসব মামলাগুলো সাম্প্রতিককালে হয়, আপনারা যদি একটু নজর রাখেন, আমি নজর রাখি বলে আমি আপনাদের বলছি, মহামান্য বিচারপতি গৌরাঙ্গকান্ত তাঁর বেঞ্চ রাজ্যের পুরসভাগুলোর কি অবস্থা তার তথ্যটা আমি সংগ্রহ করে আমি আপনাদের কাছে দিচ্ছি। সাম্প্রতিককালে মামলা হয়েছে ভাটপাড়া। সে ভাটপাড়া পুরসভায় 500 জন রিটায়ার্ড কর্মচারী তারা পেনশন পাচ্ছেন না গত জুন মাসের পর থেকে। গত জুন মাসের পর থেকে 500 জন অবসরপ্রাপ্ত কর্মচারী, সরকারি কর্মচারী তারা তাদের আর পেনশন হচ্ছে না। সেটা নিয়ে মামলা হয়েছিল kolkata হাইকোর্টে এবং তারপর মানে প্রশ্নের মুখে পড়েছেন ভাটপাড়া পুরসভা কর্তৃপক্ষ, যারা যারা এই লোকগুলোর পেনশন বন্ধ করে দিয়েছে। তারপর টিটাগড় পুরসভা, আমি বলছি ব্যারাকপুর সাব ডিভিশনের পুরসভাগুলোর অবস্থা কি? এটা সরকারি কর্মচারী, সরকারের দায়বদ্ধতা হচ্ছে এদের পেনশন ঠিকঠাক মতো হচ্ছে কিনা। টিটাগড় পুরসভার অসংখ্য কর্মচারী গ্র্যাচুইটি জমা পড়েনি, অসংখ্য কর্মচারী গ্র্যাচুইটি জমা পড়েনি এবং শেষ পর্যন্ত তারা মামলার পথে গেছেন। মহামান্য বিচারপতি গৌরাঙ্গ কান্তর বেঞ্চে সে তার শুনানি হয়েছে এবং সেই শুনানিতে কঠোরতম অবস্থান নিয়েছেন মহামান্য বিচারপতি। বহরমপুর পুরসভার পেনশন পর্যন্ত দিচ্ছে না যারা রিটায়ার করছেন, অসংখ্য কর্মচারী। এবং শেষ পর্যন্ত মহামান্য বিচারপতি বলতে বলতে বাধ্য হয়েছেন, অন্তত প্রভিশনাল পেনশনটা দিন পুজোর আগে। কি করছেন আপনারা? অন্তত প্রভিশনাল পেনশনটুকু দিন। আসলে সরকার তো ভাঁড়ে মা ভবানী, ওই মহিলা তো টাকাগুলোকে, যেটুকু টাকা সঞ্চয় করে রেখেছেন নিজের হাসি মুখের বিজ্ঞাপন দিয়ে, কখনো বর্তমান, আজকাল, প্রতিদিন, নিউজ 18, জি 24 ঘন্টা, আনন্দবাজারকে খুশি রাখার জন্য। ফলত আজকে পেনশন পাবে না, আজকে ভাটপাড়া পুরসভার 500 কর্মচারী পেনশন পাবেন না, টিটাগড় পুরসভার কর্মচারী তাদের গ্র্যাচুইটি পাবেন না, বহরমপুর পুরসভার কর্মচারীরা তাদের পেনশন পাবেন না। আর সেই সময় দাঁড়িয়ে একটা সরকার 262 কোটি টাকার এই ভাঁওতাবাজিটা শুরু করলো নতুন করে। এটা বাংলার মানুষের জানার দরকার। তথাকথিত বৃহৎ ইলেকট্রনিক্স মাধ্যম বা বড় সংবাদপত্র প্রথম পৃষ্ঠায় এই প্রশ্নগুলো করবে না বাংলার মানুষের। মহামান্য বিচারপতি গৌরাঙ্গকান্ত ক্ষুব্ধ হয়ে বলেছেন, নয় বকেয়া মেটান, নাহলে পুরসভাগুলো বন্ধ করে দিয়ে প্রাইভেট করে দিন। ভাবতে পারছেন? পুরসভাগুলোকে প্রাইভেট করে দিন, কোনো দরকার নেই এভাবে পুরসভা চালান। আপনি কর্মচারীদের কাজ করাবেন, পেনশন দেবেন না, গ্র্যাচুইটি দেবেন না, কি হচ্ছে? What is happening? মহামান্য বিচারপতি গৌরাঙ্গকান্ত প্রশ্ন করেছেন। আর ঠিক সেই সময় 262 কোটি টাকার নিউ টাউনে, যেখানে কজনের কর্মসংস্থান হবে, গত 14.5 বছরে একটা নাম বলুন টাটাকে তাড়ানোর পর একটা বৃহৎ শিল্পই পশ্চিমবঙ্গের মাটিতে মমতা বন্দ্যোপাধ্যায় এনেছেন। 65 লক্ষ পরিযায়ী শ্রমিক বাংলার বাইরে চলে গেছেন, আর তাদের এখন 5,000 টাকা দিয়ে বলছেন আসুন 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 আসুন। আর অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীদের বকেয়া দিয়ে দেবেন না, সর্বনিম্ন দিয়ে এই রাজ্যে চলছে। অথচ এই রাজ্যে সব থেকে বেশি বিদ্যুতের দাম মেটাচ্ছেন সাধারণ মানুষ, সব থেকে বেশি তেলের দাম মেটাচ্ছেন এই এলাকার, এই রাজ্যের মানুষ, সব থেকে কম কর্মসংস্থান এই রাজ্যে, সব থেকে কম শিল্পায়ন এই রাজ্যে।
আর সেই রাজ্যে দাঁড়িয়ে এই বাহুল্য দেখাচ্ছে 262 কোটি টাকার একটা টেন্ডার ফ্লোট করে চন্দ্রিমা ভট্টাচার্যকে মাথায় বসিয়ে আবার একটা নতুন ধরনের ভাঁওতাবাজি শুরু করেছে। শুধু এই কৃষ্ণনগর পুরসভা, দেখছিলাম সংবাদ মাধ্যমে 14 তারিখের রিপোর্ট, আমি আজকের কথা বলছি, এটা হচ্ছে লাস্ট 14 তারিখের রিপোর্ট আমি ঘাটছিলাম। 800 কর্মচারীর মাইনে হয়নি, 800 কর্মচারীর মাইনে হয়নি 14ই সেপ্টেম্বর পর্যন্ত। পুজোর সময়, পুজোর আগে 6500 টাকা বোনাস পান এই মানুষগুলো, সেটা পর্যন্ত দেয়নি, হাত তুলে দিয়েছে পুরসভা। কেন? ওয়াই? 262 কোটি টাকার এই ভাঁওতাবাজিটা আগে দরকার না, ওই কৃষ্ণনগর পুরসভার মানুষগুলোর পেনশনটা দরকার, মানে মাইনেটা দরকার। আমি বলছি সামান্য মাইনে দিয়ে, মানে ডিএ টিএ ছেড়ে দিন, সামান্য সামান্য মাইনেটা পর্যন্ত দিচ্ছে না, 6500 টাকা বোনাস পর্যন্ত দিচ্ছে না। গারুলিয়া পুরসভা দেখছিলাম যে 2021-এ রিটায়ার করে গেছেন, 33 বছর সার্ভিস দেওয়ার পর পেনশন দিচ্ছে না। কোনো না কোনো অছিলায় একজন ব্যক্তি বিশেষ শেষ পর্যন্ত মামলার দিকে গেছেন, 30 দিন আদালত তাকে সময় দিয়েছেন, মানে গারুলিয়া পুরসভাকে ইমিডিয়েটলি মাইনেটা দিন, ইমিডিয়েটলি তার পেনশন চালু করুন। চালু করবেন না মানে তাদের কাজ করিয়েছেন, চালু করবেন না মানে। আমি যে এলাকায় থাকি পানিহাটি পুরসভা, আমি শুনছিলাম এ মাসে কন্ট্রাকচুয়ালদের মাইনে কিভাবে হচ্ছে জানেন? নির্দিষ্ট একটা ফান্ড ভেঙে মাইনে হচ্ছে। আমি বলছি সরকার 2026-এ যাওয়ার আগে না সর্বশান্ত করে বাঙালিকে চলে যাবে, আর তারপরে এই ভাঁওতাবাজিগুলো করে কিছু মানুষের ভোট কেনার চেষ্টা করবেন, কিছু মানুষকে একটু প্রলুব্ধ করবেন, দেখাবেন যে দেখো দিচ্ছি, এই দেখো দিচ্ছি। বাংলা মানুষকে ভাবতে হবে যে 262 কোটি টাকা একটা সরকার প্রতারণার টেন্ডার করতে পারে সেই সময় দাঁড়িয়ে, যখন ঘরে ঘরে শিক্ষিত বেকাররা দীর্ঘশ্বাস ফেলে, অসংখ্য কম শিক্ষিত ছেলে মেয়েগুলো প্রতিদিন দক্ষিণ ভারতের ট্রেন ধরে, মহারাষ্ট্রের ট্রেন ধরে, হরিয়ানার ট্রেন ধরে, গুজরাটের ট্রেন ধরে, দিল্লির ট্রেন ধরে, দিন আনি দিন খাই পরিযায়ী বাঙালি কাশ্মীরের আপেল বাগানে গিয়ে 300 টাকা 350 টাকা দৈনন্দিন রোজে আপেল বাক্সে ভরে গোডাউনে পুড়তে যায়, আর তারপর তার রক্তাক্ত দেহ শেষ পর্যন্ত এসে পৌঁছয় বাংলায়, এরা জঙ্গিরা তাদের মেরে দেয়। সে ঘটনা তো এই বাংলায় আছে। বাংলার সেই কাহিনী আছে যেখানে ম্যাঙ্গালোরে ম্যানহোলের তলায় নেমে নোংরা পরিষ্কার করতে গিয়ে 3 জন বাঙালি মারা গিয়েছে। এই বাঙালি অস্মিতা নিয়ে আনন্দবাজার কথা বলে না, বৃহৎ সংবাদ মাধ্যম কথা বলে না, এ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো চিন্তা নেই। বাইরে গেছেন কেন? আসুন পরিযায়ীরা আসুন, আমার সামিরুল আছে আপনাদের দেখবে, 5,000 টাকা করে দেবে। আর তারপর নির্বাচন চলে গেলে কে কে পরিযায়ী, কোথা থেকে এসছে এরা বলবেন না?
আমি বাংলার মানুষকে বলছি, এই প্রতারণার ছকটাকে বন্ধ করতে হবে, মহিলাকে তাড়াতে হবে নবান্ন থেকে। এই নবান্ন প্রতারক মহিলা যদি নবান্ন থেকে না যায়, এই শয়তানি, এই বদমাইশি, এই নোংরামি চলবে বাংলার মাটিতে, কিচ্ছু করতে পারবে না। দীর্ঘশ্বাস ফেলবেন, আপনার বয়স হবে, আপনি রিটায়ার করবেন, আপনার বয়স একটা সময় গিয়ে পৌঁছে যখন আক্ষেপ করবেন, কেন এই নোংরা দলটাকে আমি মসনদে বসানোর জন্য আমার সামান্যতম সমর্থন জানিয়েছিলাম। এনাফ is enough, তাড়ান এই মহিলাকে। That should be the call of the hour. আমি অত্যন্ত দুঃখের সঙ্গে বলছি, West Bengal Housing Infrastructure Development কর্পোরেশনের এই 262 কোটি টাকার টেন্ডার হয়তো আগামী দিনে কয়েকশো কোটি টাকা গলে যাবে, সেখানেও হয়তো তহবিল তছরূপ হবে, কেউ জানে না, কিচ্ছু বলতে পারবে না। চন্দ্রিমা, হরিকৃষ্ণ দ্বিবেদী নামগুলো দেখলেই তো মনে হয় এ রাজ্যের সেই আমলা, যে আমলার নিজস্ব আবাসন থাকা সত্ত্বেও কী কাণ্ড করেছেন। আমি সেই ইতিহাসে আজকে যাচ্ছি না, আমি শুধু বাংলার মানুষকে বলছি, মহিলাকে তাড়ান, এনাফ is enough. 262 কোটি টাকার খেসারত দেবে বাঙালি। যে ক্লাবের অস্তিত্ব নেই সে ক্লাবকে লাখ লাখ টাকা দিয়েছেন দিনের পর দিন। 2 কোটি টাকা, 3 কোটি টাকা দুর্গোৎসবে 1,10,000 টাকা ভেট দিয়েছেন। কার্নিভাল করবেন, মা দুর্গা তুমি এসো আমাকে দেখতে, আমি এ রাজ্যে 14 বছর শাসন করেছি, আমি কত তোমার জন্য ইনভেস্ট করি। চলতে দেবেন? এখনও ভাবুন, সময় আছে 2026-এর আগে।
দেখো ভালো জনে রইল ভাঙা ঘরে, মন্দ যে জন সিংহাসনে চড়ে। দেখো ভালো জনে রইল ভাঙা ঘরে, মন্দ যে জন সিংহাসনে চড়ে। দেখো সোনার ফসল ফলায় যে তার দুই বেলা জোটে না হার। সোনার ফসল ফলায় যে তার দুই বেলা জোটে না হার। হীরার খনির মজুর হয়েও কানা কড়ি নাই, ও ভাই হীরার খনির মজুর হয়েও কানা কড়ি নাই। ও ভাই রে, ও ভাই রে, ভাই রে, কতই রঙ্গ দেখি দুনিয়ায়। ও ভাই রে, ও ভাই, কতই রঙ্গ দেখি দুনিয়ায়।